নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ইরানি চিকেন। তো দেখুন, আমি এখানে এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে জলে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাতিলেবুর রসটা দিয়ে মাখিয়ে রেখে দেব পনেরো মিনিটের মতো। এদিকে দেখুন, আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি মাংসটা খুবই হালকা ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে ছিবড়ে হয়ে যাবে। এই যে দেখুন, আমার রঙটা জাস্ট একটু চেঞ্জ হয়েছে আর আমি তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলেতেই দিয়ে দিচ্ছি ফোড়নে তিনটি এলাচ। তারপর এখানে আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের চারটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, লম্বা লম্বা করে কুচিয়েছি। এটা আমি লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা আমার ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দু চামচ গোটা ধনে, এক চামচ গোলমরিচ, দেড় চামচের মতো গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা। এই যে দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এটা আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। ঠান্ডা হলে এটা আমি পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজটাও আমার কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর দশ মিনিট পর ঢাকা খুলে দেখছি ঠিক আমার এতটা জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, মাংসর গা থেকে আমার অনেকটা জল বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতো আদা বাটা। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনের পেস্টটাও আমি তিন চামচের মতো দিলাম। এখন আদা বাটা ও রসুন বাটা দিয়ে এখন আমি মাংসটার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো যতক্ষণ না আমার আদা আর রসুনের কাঁচা গন্ধটা গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা, আর আমাদের গাছের এই যে পাকা লঙ্কা সেগুলোও আমি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখনও আমি এভাবেই পনেরো মিনিট কষিয়ে নেব।
এই যে আমি যেই মশলাটা রেডি করেছিলাম ওটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই যে পেস্ট করে নিয়েছি, এটা আমি কিন্তু একদম মিহি করিনি, আধ ভাঙা রেখেছি। এখন আমি মশলাটা দিয়েও আরও পনেরো মিনিট কষিয়ে নেব। দেখুন দারুণ সুন্দর আমার দেখতে হয়েছে, এই যে খুব সুন্দর তেল ছেড়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে ঢাকা দিয়ে আমি এখন দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর দেখছি আমার মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন হাড় থেকে মাংস একদম খুলে গেছে। এখন আমি দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এখন আমি দু মিনিট ফুটিয়ে নেব। এই যে দেখুন আমার একদম রেডি হয়ে গেছে ইরানি চিকেন। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে ইরানি চিকেন। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন, ভাতের সাথে বা রুটির সাথে দারুণ লাগবে।